একটা একটা জামাত ধর, একটা একটা জামাত ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা এনসিপি ধর, ধইরা ধইরা জবাই কর। এই ধরনের নিকৃষ্ট মানব ইতিহাসের ঘৃণিত এই স্লোগান আজকে ছাত্রদল দিয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিগত বছরগুলোতে ফ্যাসিবাদের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসগুলোতে, সমস্ত জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগের যারা কুলাঙ্গার ছিল তারা স্লোগান দিত, একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা ছাত্রদল ধর, ধইরা ধইরা জবাই কর। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই জাতির অত্যন্ত দুর্ভাগ্য যে জুলাই বিপ্লবে 2000 মানুষের জীবনের বিনিময়ে পাওয়া এই নতুন বাংলাদেশে যেই রাজনৈতিক দলগুলো গত 16 বছর একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফাইট করেছে, যেই জামাত এবং বিএনপি, সেই বিএনপির ছাত্র দলের মিছিল থেকে স্লোগান হচ্ছে একটা একটা জামাত ধর, ধইরা ধইরা জবাই কর। এনসিপি তো বাচ্চা পার্টি, এনসিপি তো শিশু পার্টি, এনসিপি তো নতুন পার্টি, এখন পর্যন্ত ওই লেভেলে যায়নি যে বিএনপির বা ছাত্র দলের তাদেরকে নিয়ে স্লোগান দেওয়া উচিত বলে আমি মনে করছি। ওই লেভেলে এখনো যায়নি। এর আগে বিএনপির মিছিল থেকে স্লোগান এসেছে, আমার সোনার বাংলাদেশ এনসিপি করলে শেষ। অর্থাৎ যেই দলটা 2 মাস হয় নাই, যেই দলটা গঠিত হয়েছে, সেই দল আমার সোনার বাংলাদেশ শেষ করে দিয়েছে বলে বিএনপি বিশ্বাস করে, বিএনপি মনে করে। আর আজকে বিএনপির এই মিছিল দিয়ে যখন ছাত্রদলের ছেলেরা যখন মিছিলে বলে একটা একটা জামাত ধর, একটা একটা শিবির ধর, একটা একটা এনসিপি ধর, ধইরা ধইরা জবাই কর, আপনার আমার মস্তিষ্ক, আপনার আমার মাথা, আপনার আমার মগজ, আপনার আমার ব্রেইন একদম ক্লিয়ার হয়ে যায় যে বিএনপি কোন ধরনের মেন্টালিটি নিয়ে, কোন ধরনের মানসিকতা নিয়ে বিএনপির নেতাকর্মীরা এখন এই বাংলাদেশে অবস্থান করছে। তারা তাদের রাজনৈতিক বন্ধুদেরকে, অর্থাৎ গত 16 বছর যেই জামাত তাদের বন্ধু ছিল, যেই জামাত তাদের সাথে ফাইট করেছে, লড়াই করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আওয়ামী লীগ কর্তৃক নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, হাজার হাজার নেতাকর্মী জেলে গিয়েছে, জীবন দিয়েছে, ফাঁসিতে ঝুলেছে, সেই বিএনপি, সেই জামাত, আজকে সেই জামাতের বিরুদ্ধে আজকে ছাত্র দলের মিছিল থেকে যখন স্লোগান হয় একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর, তাহলে বলতে হয় জুলাই বিপ্লবে 2000 মানুষ জীবন দিয়ে এই বিএনপিকে আগামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে পথ তৈরি করে দিয়েছে, এই জীবন দেওয়া মানুষগুলো ভুল করেছে। এই ছাত্রদলকে ছাত্রলীগের নির্যাতন থেকে, নিপীড়ন থেকে, ছাত্রলীগের মাইট থেকে, বিএনপি আওয়ামী লীগের মাইট থেকে এদেরকে রক্ষা করে এই জুলাই বিপ্লবের মহানায়কেরা ভুল করেছে। আমি জাস্ট আপনাদেরকে স্লোগানটা শোনাচ্ছি, আবারও শোনাই, আবারও শুনেন, শুনেন, আবারও শুনেন। Action, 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 direct action. অর্থাৎ এই অ্যাকশন কার বিরুদ্ধে? এই অ্যাকশন আপনি যখন আপনার স্লোগানে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, আমরা এটাকে সমর্থন করি না। আবারও বলছি, আমরা স্লোগান দিয়েছি একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, ধরে ধরে বিচার কর। আর এরা স্লোগান দিচ্ছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা এনসিপি ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর। অর্থাৎ আপনি বিএনপির চোখে যদি আওয়ামী লীগ এবং জামাত এবং এনসিপি একই হয়ে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে এই বিএনপি তারা জামাতের সাথে কোন ধরনের আচরণ করবে, এই এনসিপির সাথে কোন ধরনের আচরণ করবে, কিংবা আগামীর বাংলাদেশ আমরা কেমন একটা বাংলাদেশ পেতে যাচ্ছি, কাদেরকে দিয়া, কাদের হাতে আমরা আগামী বাংলাদেশ রেখে যাচ্ছি, কাদের হাতে জুলাই বিপ্লবের এই 2000 শহীদ এই বাংলাদেশকে রেখে যাচ্ছে, একবার আপনার বিবেককে প্রশ্ন করুন। যেখানে যেখানে জুলাই বিপ্লবের পরে এনসিপির, এরপরে হচ্ছে জামাতের উচিত একসাথে রাজনীতি করা। এখন পর্যন্ত তো বিএনপির, এখন পর্যন্ত এনসিপির কোনো মিছিল থেকে জামাতের বিরুদ্ধে কোনো স্লোগান হয়নি, এনসিপির কোনো মিছিল থেকে বিএনপির বিরুদ্ধে একটি স্লোগান হয়নি, কিন্তু কিংবা জামাতের কোনো মিছিল থেকে বিএনপির বিরুদ্ধে স্লোগান হয়নি, এনসিপির বিরুদ্ধে স্লোগান হয়নি। কিন্তু আমরা এর আগে দেখেছি বিএনপির মিছিল থেকে জামাতের, এনসিপির বিরুদ্ধে স্লোগান হচ্ছে। আজকে বিএনপির মিছিল থেকে এনসিপির বিরুদ্ধে স্লোগান হওয়া, জামাতের বিরুদ্ধে স্লোগান হওয়া, এটা কোনো শুভ বুদ্ধির, শুভ ভবিষ্যতের, ভালো ভবিষ্যতের, আগামী সুন্দর বাংলাদেশের মেসেজ আমাদেরকে দেয় না, কোনো বার্তা আমাদেরকে দেয় না। এটা আমাদেরকে আবারও একটা সহিংস বাংলাদেশের মেসেজ দিচ্ছে, আবারও একটা সেই রক্তাক্ত বাংলাদেশের মেসেজ দিচ্ছে, আবারও আবারও এই বাংলাদেশে মানুষের রক্ত ঝরার বার্তা দিচ্ছে। কারণ এই বিএনপি, সেই বিএনপি যারা এই স্লোগান দিচ্ছে, তারা যে আবারও এই দেশে আওয়ামী লীগ যেমন স্বৈরতন্ত্র কায়েম করেছে, ফ্যাসিবাদ কায়েম করেছে, এই বিএনপি যারা এখনই এই স্লোগান দিচ্ছে ধরে ধরে জবাই কর, অর্থাৎ শিবির ধর জবাই কর, জামাত ধর জবাই কর, এনসিপি ধর জবাই কর, সমন্বয়ক ধর জবাই কর, আর সমন্বয়কদেরকে তারা গালি, মিনিটে মিনিট সমন্বয়কদেরকে গালি দিচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে বলবো এই ফেসবুক লাইভটি আপনারা শেয়ার করে দিবেন। কারণ বন্ধুগণ, আমরা যেই বাংলাদেশে আছি, এই বাংলাদেশে যদি এই স্লোগান হয়, তাহলে এই বাংলাদেশ আপনার আমার কারো জন্য এই বাংলাদেশ নিরাপদ নয়, নিরাপদ থাকবে না। যদি নিরাপদ না থাকে, তাহলে এই যে 2000 মানুষ জীবন দিল, সেই জীবনের বিনিময়ে আমরা কি পেলাম? আমরা কি পেলাম? আমরা কি এই ধরনের একটা বাংলাদেশ চেয়েছিলাম? যেই বাংলাদেশে যেই তরুণরা এই জুলাই বিপ্লবে লড়াই করে নেতৃত্ব দিয়ে এই বেগম খালেদা জিয়াকে মুক্ত করলো, বিএনপির 50 লক্ষ নেতাকর্মীর নামে যে মামলা ছিল, সেই মামলা থেকে যারা রক্ষা করলো, তাদেরকেই যদি এই বিএনপি এখনো সেই জুলাই বিপ্লবের সরকার ক্ষমতায়, এখনো জুলাই বিপ্লবের সরকার ক্ষমতায়, এখনো বিএনপি, জামাত, এনসিপি সকলে মিলে যে সরকারকে গঠন করেছে, সেই সরকার ক্ষমতায়, সেই সরকার থাকা অবস্থায় যদি তারা এইভাবে জবাই করার স্লোগান এই দলগুলোর বিরুদ্ধে দেয়, তাহলে এরা যখন ক্ষমতায় আসবে, যখন এদের হাতে আইন থাকবে, যখন এদের হাতে পুলিশ থাকবে, আদালত থাকবে, যখন এদের হাতে ক্ষমতা থাকবে, টেন্ডার থাকবে, সবকিছু থাকবে, তখন চিন্তা করুন আগামীর বাংলাদেশে আমরা কিভাবে শান্তিতে বসবাস করব। আমরা কি আবারও এই বিএনপির বিরুদ্ধে আমাদেরকে আবারও রাস্তায় ফাইট করতে হবে? যেই বিএনপির সাথে একসাথে আমরা এত বছর লড়াই করেছি, যুগপৎ আন্দোলন করেছি, এই জুলাই বিপ্লব করেছি, সেই বিএনপির বিরুদ্ধে আবার আমাদেরকে আন্দোলন করতে হবে, সেই বিএনপির বিরুদ্ধে সংগ্রাম করতে হবে? আমি বিএনপির যারা উপরের লেভেলের লোক আছেন, যারা হচ্ছে বিএনপির নীতি নির্ধারক আছেন, ছাত্র দলের নীতি নির্ধারক আছেন, আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের এই উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল, জঘন্য, বাজে মন মানসিকতার যারা কর্মী আছে, যারা সহিংস, যারা হচ্ছে লম্পট, টোকাই, বদমাশ, এদেরকে যদি আপনারা কন্ট্রোল না করেন, এই আগামী বাংলাদেশে আওয়ামী লীগের যেই ধরনের পরিস্থিতি হয়েছে, যদি আপনাদের এই কর্মীদেরকে নিয়ন্ত্রণ না করেন, আপনাদেরও সেই একই পরিণতি হওয়ার মতো পরিস্থিতি এরা তৈরি করবে।
আমরা সেজন্য প্রস্তুত না, আমরা সেটা করতে চাই না। আমরা বিশ্বাস করতে চাই গত 16 বছর যে মজলুম রাজনৈতিক দলগুলো ছিল, যারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে, আমরা সকলে মিলে আগামী বাংলাদেশটা গড়বো। আমরা বিএনপি, এনসিপি, জামাত, চরমোনাই, গণ অধিকার পরিষদ সহ যে রাজনৈতিক দলগুলো গত 16 বছর ফাইট করেছে, সকলে মিলেমিশে আমরা আগামী বাংলাদেশ গড়বো। আমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করব, একে অপরের আলোচনা করব, সমালোচনা করব, দোষ ধরবো, কিন্তু একে অপরের বিরুদ্ধে জবাই করার স্লোগান আমরা দিব না। আমরা বলবো না চরমোনাইকে আমরা জবাই করবো, বিএনপিকে জবাই করবো, এনসিপিকে জবাই করবো, জামাতকে জবাই করবো। এই স্লোগান আওয়ামী লীগ দিয়েছে, কারণ আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল ছিল, তারা শুধুমাত্র তাদের রাজনীতি প্রতিষ্ঠা করতে চেয়েছে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলকে তারা এই দেশে রাজনীতি করার সুযোগ দেয়নি। তো সুতরাং এখন যদি এই নতুন বাংলাদেশে আপনারাও মনে করে থাকেন যে আপনারা এই স্লোগান দিয়ে আবারও ফ্যাসিবাদ কায়েম করবেন, অন্য কোনো রাজনৈতিক মতাদর্শ চর্চা করতে দিবেন না, অন্য কোনো রাজনৈতিক দলের সেই বাক স্বাধীনতা দিবেন না, প্রত্যেককে বলবো ফেসবুক লাইভটি শেয়ার করে দিবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর কাছে এই লাইভটি শেয়ার করা উচিত, জামাতের, এনসিপির প্রত্যেকটা রাজনৈতিক সচেতন ব্যক্তিদের উচিত এই লাইভটা শেয়ার করে প্রতিবাদ করা। কেন প্রতিবাদ করা? যদি প্রতিবাদ না করেন তাহলে আপনাকে আমাকে আবারও রাজপথে নামতে হবে। এবং যেই দলটার সাথে একসাথে মিলেমিশে লড়াই করেছি ফ্যাসিবাদ বিরোধী, সেই দলটার বিরুদ্ধে আমাদেরকে ফাইট করতে হবে, যেটা এই জাতির জন্য আসলে কোনো ভালো পরিণয় নিয়ে আসবে না। এই সম্ভবত আজকে পেকুন্দিয়া, কিশোরগঞ্জের পেকুন্দিয়া উপজেলা আজকে এই স্লোগান হয়েছে। বিএনপির উচিত এই স্লোগানের সাথে, এই মিছিলের সাথে যারা জড়িত প্রত্যেককে অনতিবিলম্বে তাদেরকে বহিষ্কার করে তাদেরকে শাস্তির মুখোমুখি করা। যদি এটা না করে তাহলে অদূর ভবিষ্যতে এবং বিএনপির কেন্দ্রীয় যে অফিসিয়াল তাদের যে ফেসবুক পেজ আছে, তাদের অফিস থেকে অফিসিয়ালি বিবৃতি দেওয়া উচিত, এই স্লোগানের বিরুদ্ধে বিবৃতি দিয়ে তাদের প্রতিবাদ জানানো উচিত। যদি এগুলো না করে তাহলে অদূর ভবিষ্যতে বিএনপির আরো নেতাকর্মীরা তারা এইভাবে অসহিষ্ণু হয়ে উঠবে, তারা এইভাবে জামাতের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে, সমন্বয়কদের বিরুদ্ধে স্লোগান দিবে, তাদের সাথে মারামারি করবে, কাটাকাটি করবে, তাদেরকে মারবে, হামলা করবে, তাদেরকে মামলা দিবে, যেটা আগামী বাংলাদেশের জন্য একটা ভুল মেসেজ, ভুল বার্তা দিবে বন্ধুগণ। এই জন্য আমার উদাত্ত আহ্বান থাকবে বিএনপি নীতি নির্ধারকদের প্রতি, ছাত্রদলের নীতি নির্ধারকদের প্রতি, যারা আজকে এই স্লোগানগুলো দিয়েছে, আমি এই স্লোগানের লিঙ্ক ডিটেলস আমি কমেন্টে দিয়ে দিব। এছাড়া আমার এই অন্য পোস্টে, এই পেজের অন্য পোস্টে ডিটেলস ভিডিও লিঙ্ক দেওয়া আছে, অলরেডি ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, সবাই দেখেছেন অলরেডি। তো আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন সবাই মিলে, বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই থেকে শুরু করে যত রাজনৈতিক দলগুলো আছে, হেফাজত ইসলাম, সবাই মিলে আগামী সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই এবং সন্ত্রাসমুক্ত, সহিংসতা মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত আগামী সুন্দর বাংলাদেশ গড়বো আমরা সকলে মিলেমিশে। এই প্রত্যাশা শেষ করছি। খোদা হাফেজ।